আমরা ওয়েট করবো তারা কেমন Cricket খেলে তাদের উপরে, বাট আমরা আশাবাদী যে আমরা ইনশাআল্লাহ সেকেন্ড রাউন্ডে যাব। Tanzim batted really well, Taskin এবং নাসুম অনেক ভালো বল করেছে, বাট অ্যাকচুয়াল Cricket কালকের ম্যাচটা যে বড় চেঞ্জার ছিল সেটা Rishad. First of all bounce back করেছে বাংলাদেশ ভেরি নাইসলি, আমি বলবো যে স্ট্রংলি। ফার্স্ট ম্যাচ হংকংয়ের সাথে জেতার পরে আমরা যখন শ্রীলঙ্কার সাথে শুধুমাত্র একটা ছোট্ট সেশনে, সবসময় আমরা বলি যে হাফ অ্যান আওয়ার বা 15 মিনিট বাজে খেললেই টি-20 ম্যাচ থেকে সরে যায়, ওটা হয়েছিল। আদারওয়াইজ শ্রীলঙ্কা ম্যাচও আমরা খারাপ খেলিনি। গতকালকে যেটা হয়েছে, বেশ কিছু ট্যাকটিক্যাল চেঞ্জ দেখেছি, যদিও এটার সাথে আমরা ইনভলভ না, টিমে যারা সাথে তারা করে, এবং ট্যাকটিক্যাল ইনভলভমেন্ট এবং ট্যাকটিক্যাল প্ল্যানগুলো এত সুন্দর কাজ করেছে। তো overall team have played a really good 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 cricket.
এখন তো আমরা এখনো টিকে আছি সুপার ফোরের রেসে, যদিও পরের ম্যাচটার উপর অনেক কিছু নির্ভর করবে। সেই ব্যাপারটা কিভাবে?
এখন তো আমাদের ছেলেরা তাদের সর্বস্ব দিয়ে বেস্ট Cricket খেলেছে। এই রাউন্ডে তিন ম্যাচে দুটো ম্যাচ জিতেছে। এখন অন্য টিম, এখন আমরা ওয়েট করবো তারা কেমন Cricket খেলে তাদের উপরে, বাট আমরা আশাবাদী যে আমরা ইনশাআল্লাহ সেকেন্ড রাউন্ডে যাব।
ভাইয়া, নাসুমের বোলিং এবং তানজিদ তামিমের ব্যাটিংটা কেমন?
ওই যে বলছিলাম যে ট্যাকটিক্যাল চেঞ্জ কালকে সব থেকে ইমপ্রেসিভ ছিল কালকে overall cricket. Of course Tanzim batted really well, Taskin এবং নাসুম অনেক ভালো বল করেছে, বাট অ্যাকচুয়াল Cricket কালকের ম্যাচটা যে বড় চেঞ্জার ছিল সেটা রিশাদ। রিশাদের যে বোলিংয়ের যে কালকে যে ট্যাকটিক্যাল জিনিসগুলো দেখেছি, যে কীভাবে আস্তে বল করতে হয়, কীভাবে উইকেট উইকেট বল করতে হয়, এবং এই হয়তো 4 ওভারের খেলা, কিন্তু 4 ওভারের ও দুইটা স্পেলে বল করেছে এবং দুইটা স্পেলে মনে হয়েছিল যে he is different.
ভাইয়া, টি-20 Cricket এ চারজন বোলার নিয়ে একটু কি রিস্ক কিনা ভাইয়া?
টিম কম্বিনেশন তারা যেটা চিন্তা করেছে যে হয়তো সাইফ এবং শামীমকে দিয়ে তারা বাকি চারটে ওভার করাবে। বাইরে থেকে দেখে মনে হচ্ছে এটা রিস্কি ছিল, বা টিম ম্যানেজমেন্টের যারা ওখানে যারা টিমটা সিলেক্ট করে তাদের চিন্তাধারা কী ছিল আমি জানি না, but end of the day আমরা জিতেছি।